Class 11 Political Science তথা রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের Unit 4 Understanding Constitution Definition and Types অর্থাৎ সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ MCQগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, তো প্রথম প্রশ্ন দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, সংবিধান শব্দটি এসেছে কোথা থেকে, কোন শব্দ থেকে? উত্তর লাতিন শব্দ থেকে। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। সংবিধান হলো কতগুলি প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়। কথাটি বলেছেন কে? উত্তর Lord Bryce. Okay, next question, প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের প্রাধান্য দেখা যায় কোন সংবিধানে? উত্তর অলিখিত সংবিধানে। নেক্সট, ব্রিটেনের সংবিধান যেরূপ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ সেটি হলো অলিখিত সংবিধান। অলিখিত সংবিধানে প্রাধান্য প্রতিষ্ঠিত থাকে বা প্রধানত প্রধান বিষয়বস্তু থাকে আইন বিভাগের। ওকে, নেক্সট কোশ্চেন, এখানে সুইজারল্যান্ড হবে। সুইজারল্যান্ডের সংবিধান যেরূপ সংবিধানের উদাহরণ সেটা হচ্ছে লিখিত সংবিধান। ওকে, নেক্সট, ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায় উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হলো ভারতের সংবিধান। ভারতের সংবিধান হলো অংশত সুপরিবর্তনীয় ও অংশত দুষ্পরিবর্তনীয়। Okay, next question, modern constitution বইটির রচয়িতাকে? উত্তর কেএফসি হোয়ার। ওকে, এর ফুল ফর্ম রয়েছে Kenneth Clinton Ware. Okay, next question, লিখিত সংবিধান যার মাধ্যমে লিপিবদ্ধ? উত্তর সংবিধান পরিষদ। যে পদ্ধতিতে আইনসভা সাধারণ আইন পাশ করে সেই পদ্ধতিতে সংবিধান সংশোধিত হলে তাকে বলা হয় সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট, জরুরি অবস্থা বা সংকটকালীন পরিস্থিতিতে যে সংবিধান অধিকতর উপযোগী সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট কোশ্চেন, নিউজিল্যান্ড সংবিধানে যেরূপ সংবিধানের উদাহরণ? উত্তর সুপরিবর্তনীয় সংবিধান। যে সংবিধানকে গতিশীল বলা হয় সুপরিবর্তনীয় সংবিধান। যে সংবিধানের প্রকৃত অস্পষ্ট প্রকৃতি সেটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট কোশ্চেন, আইনসভায় সার্বভৌমত্ব যে সংবিধানে প্রতিষ্ঠিত থাকে সুপরিবর্তনীয় সংবিধানে। যে সংবিধান যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী সুপরিবর্তনীয় সংবিধান। জরুরি অবস্থায় সবচেয়ে কার্যকরী সংবিধান হলো সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট কোশ্চেন, আইনসভায় সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন করা যায় না তাকে বলা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধান।
মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান যেরূপ সংবিধানের উদাহরণ সেটি হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। যে সংবিধানকে যুক্তরাষ্ট্রের পক্ষে উপযুক্ত বলে মনে করা হয়, উত্তর দুষ্পরিবর্তনীয় সংবিধান। যে সংবিধানকে রক্ষণশীল বলা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধান। যে সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া হয়, উত্তর দুষ্পরিবর্তনীয় সংবিধান। সুপরিবর্তনীয় সংবিধানে সার্বভৌম ক্ষমতার অধিকারী, উত্তর আইনসভা। সুপরিবর্তনীয় সংবিধানে সাংবিধানিক আইনের সাথে যে আইনের পার্থক্য করা হয় না, উত্তর সাধারণ আইনের। ওকে, নেক্সট কোশ্চেন, সংবিধানকে শাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বলে অবহিত করেছেন, উত্তর ডাইসি। নেক্সট কোশ্চেন, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, কথাটি বলেছেন কি অ্যারিস্টটল। ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনী শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতগুলি নিয়মকানুন হলো রাষ্ট্রের সংবিধান, কথাটি বলেছেন কারা? উত্তর মার্ক্সবাদীরা। সংবিধানকে যে ধরনের আইনের মর্যাদা দেওয়া হয়, উত্তর দেশের মৌলিক ও সর্বোচ্চ। ওকে, নেক্সট, সহজে পরিবর্তন করা যায় না এমন সংবিধানকে বলা হয় অনমনীয় সংবিধান। নেক্সট, সংকীর্ণ অর্থে সাংবিধানিক আইন হলো বিধিবদ্ধ সাংবিধানিক আইন। সর্বশেষ প্রশ্ন, যে দেশে সাধারণত আইন পাশের পদ্ধতিতেই সংবিধান পরিবর্তন করা যায় তার নাম হলো কি? উত্তর গ্রেট ব্রিটেন। অর্থাৎ গ্রেট ব্রিটেন দেশে সাধারণত আইন পাশের পদ্ধতিতে সংবিধান পরিবর্তন করা যায়। ওকে, এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের Unit 4 নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আমরা মূলত আজকের এই পার্ট 1 ভিডিওটিতে চূড়ান্ত গুরুত্বপূর্ণ MCQগুলো নিয়ে এসেছি। পরবর্তী পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করব। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে, polity unit 4@। এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অবশ্যই অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তা ডাউনলোড করতে পারবে।